জায়গাবিশেষে একই জিনিসের কত প্রকার নাম, তাই না? এই যেমন ছোট আলু, আত্রেয়ী পার বালুরঘাটে এটা গুঁড়ি আলু নামেই বেশি পরিচিত। শীতকালে নতুন আলুর এই ছোট ছোট ভার্সনের দম একেবারেই অন্যরকম। আর নতুন আলু বলেই হয়তো স্বাদটাও পুরোপুরি আলাদা। আজ এই রকম একটা রেসিপি থাকছে আপনাদের জন্য। নামমাত্র উপকরণে তৈরি নিরামিষ এই আলুর দম ভাত, রুটি, পরোটা, ইভেন খিচুড়ির সাথেও একটা অনবদ্য জুটি। আজকে অভিনেতার রান্নাঘরের আইটেম গুঁড়ি আলুর দম। গুঁড়ি আলুর দম বানানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সেটা আপনাদের দেখাই। এখানটায় আমি 200 গ্রাম গুঁড়ি আলুকে এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে নিয়েছি 1/4 কাপ সর্ষের তেল, একখানা বড় সাইজের টমেটোকে আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছি। ফোড়নে দেবার জন্য নিয়েছি দুটো ছোট ছোট তেজপাতা, হাফ চা চামচ মৌরি আর তিনটে ছোট ছোট শুকনো লঙ্কা, 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1.5 চা চামচ ধনে গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ মৌরিকে একদম শুকনো কড়াইতে ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা একদম রান্নার শেষে আমরা দেব। আছে চিনি, চিনি আমরা স্বাদ মতো দেব। আর আছে নুন, নুনও আমরা স্বাদ মতো দেব। এবারে চলুন আমরা মেন রান্নায় চলে যাই। রান্নার একদম প্রথমে একটা গ্যাসের ওভেনের উপর কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। তারপরে আমি এই সর্ষের তেল থেকে অর্ধেকটা ঢেলে দিলাম। এইবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদ, দিচ্ছি আর 1 চিমটে নুন। এখানে বলে রাখা ভালো যে আলুগুলো সেদ্ধ করার সময় কিন্তু আমি অলরেডি নুন দিয়েছি। আর এর মধ্যে এই যে মৌরি গুঁড়োটা করে রেখেছিলাম, ভাজা মৌরিটা, সেই অল্প একটু গুঁড়ো আমি এর ওপর ছড়িয়ে দিলাম। এবারে আমি আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব।
5 মিনিট ধরে আমরা আলুগুলোকে এইভাবে ভেজে নিলাম। এবার আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এইভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। এবার কড়াইয়ে থাকা বাকি তেলের মধ্যে আমি আর অর্ধেক তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নটা প্রথমে দেব। ফোড়নের জন্য আমি দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে ছোট ছোট শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মৌরি। ফোড়নটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে টমেটোটা ঢেলে দিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করে রাখবার পর আমি এর মধ্যে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি একটুখানি জল আর দিচ্ছি নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ চিনি। আপনারা এটা আপনাদের স্বাদ মতো দেবেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা গুঁড়ি আলুগুলো অথবা বেবি পটাটো। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
আমাদের গুঁড়ি আলুর দম কিন্তু একদম রেডি। একদম শেষে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মৌরি গুঁড়ো। এরপরে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এই হলো গুঁড়ি আলুর দম। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। abhinetarrannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।